আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা বেসিক্যালি যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান, অনেকেরই একটা দেশ সিলেক্ট করা থাকে, সেটা হচ্ছে স্লোভেনিয়া। আপনারা জানতে চান যে বর্তমান সময়টাতে শর্ট টার্ম যে ভিজিট ভিসা আছে এটার জন্য আমরা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারবো কিনা, বা স্লোভেনিয়ার জন্য অ্যাপ্লাই করতে হলে আমাদের কি ধরনের ডকুমেন্টস লাগে, বা এ ধরনের অনেক প্রশ্ন আপনারা আমাদের কাছে জানতে চান। সো আজকের ভিডিওতে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে শর্ট টার্ম যে ভিজিটর ভিসা, যেটা আপনি স্লোভেনিয়ার জন্য অ্যাপ্লাই করলে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারবেন, তার জন্য আপনার কি কি আসলে করতে হবে বা প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো কি কি, এই রিলেটেড একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট অফ অল, আপনারা যারা জানেন বা অনেকেই জানেন বা অনেকেরই জানা নেই যে আপনি কিন্তু স্লোভেনিয়ার শর্ট টার্ম যে ভিজিটর ভিসা, এই ভিসার জন্য কিন্তু বাংলাদেশ থেকেই অ্যাপ্লাই করতে পারেন সুইডেন এম্বাসির মাধ্যমে। এই জিনিসটা কিন্তু অনেক আগে থেকেই চলে আসছে, বাট আপনাদের অনেকেরই জানা ছিল না বা অনেকেই জানেন। সো এই ভিসা অ্যাপ্লিকেশন করতে কিন্তু আপনার অন্য কোনো দেশে যেতে হবে না, আপনি কিন্তু বাংলাদেশ থেকেই অ্যাপ্লাই করতে পারবেন। সো এখন হচ্ছে এই অ্যাপ্লাই তো করতে পারবেন, এর অ্যাকর্ডিং এ আপনার কি কি ডকুমেন্টস, তাদের যে রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো কি কি বা কি কি কাগজপত্র আপনাকে সাবমিট করতে হবে, এই সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সো বেসিক্যালি সাধারণত ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে সকল দেশের ক্ষেত্রেই একই ধরনের ডকুমেন্টস লাগে, কারো ক্ষেত্রে কিছু বেশি ডকুমেন্টস লাগে, কারো ক্ষেত্রে কিছু কম ডকুমেন্টসের প্রয়োজন হয়। ব্যাপারটা হচ্ছে পুরো প্রেজেন্টেশনে আপনি কোন দেশের জন্য কিভাবে প্রেজেন্ট করবেন, এটা হচ্ছে তাদের ক্রাইটেরিয়া অনুযায়ী সাবমিট করতে হয়। এখন ব্যাপার হচ্ছে প্রথমেই আপনার যে ডকুমেন্টসটা লাগবে সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল যে ডকুমেন্টস, অর্থাৎ আপনি যে আপনার দেশে আছেন এবং আপনি যে সলভেন্ট একটা মানুষ, সো কারোর উপর ডিপেন্ডেন্ট নয়, এই জিনিসটা বোঝানোর জন্য আপনাকে আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং আপনার যে প্রফেশনাল ডকুমেন্টস, আপনি দেশে কি করছেন, এই জিনিসগুলো দিতে হবে। সো ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসের কথা আসলে আপনাকে অবশ্যই আপনার bank statement, last four to six মান্থের bank statement এবং সলভেন্সি দিতে হবে। এবং প্রফেশনাল ডকুমেন্টসের কথা আসলে সেক্ষেত্রে আপনি দেশে বর্তমানে যদি ব্যবসা করেন ব্যবসা রিলেটেড ডকুমেন্টস, এবং যদি জব করেন তাহলে জব রিলেটেড ডকুমেন্টস। এখানে দুইজনের ডকুমেন্টসগুলোর মধ্যে একটু পার্থক্য আছে প্রফেশনের দিক থেকে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স, দেন আপনার যদি বিজনেসের নামে বিন সার্টিফিকেট থাকে <clears throat> সেটা দিতে হবে, then T I N certificate, tax return এটা দিতে হচ্ছে, দেন আপনার ভিজিটিং কার্ড, দেন হচ্ছে গিয়ে আপনার letter head business related, then আরও কিছু ডকুমেন্টস থাকে যেমন আপনার ইনভয়েসেস বা ক্যাশ রিসিট, এগুলো থাকে। অর্থাৎ লেনদেনটা কি উপায় হচ্ছে সেটা বোঝানোর জন্য আপনি ক্যাশ রিসিট, ইনভয়েসেস এগুলো দিতে পারেন। আরও কিছু এগ্রিমেন্ট থাকে অনেক বিজনেসের রিলেটেড, যেটা অন্য প্রতিষ্ঠানের সাথে আপনার কিছু এগ্রিমেন্ট হয় বিজনেস রিলেটেড পারপাসে বা কোনো কন্ট্রাক্ট থাকে, ওই ডকুমেন্টসগুলো আপনি সাবমিট করতে পারেন। এর পাশাপাশি আপনি হচ্ছে গিয়ে যে জিনিসটা করবেন, যারা ব্যবসা করেন তারা কিন্তু হচ্ছে আপনারা যে লাস্ট যে মানে আপনাদের যে প্রথম যে ট্রেড লাইসেন্সটা ওটার কপিও কিন্তু দিতে পারেন এবং লাস্ট থ্রি থ্রি ইয়ার্সের ডকুমেন্টসগুলো তো দিবেনই ট্রেড লাইসেন্সের। দেন আসছে যারা জব করছেন তারা কি দিবেন, আপনার প্রতিষ্ঠান থেকে এনওসি দিতে হবে মাস্ট। দেন আপনার স্যালারি সার্টিফিকেট, আপনার পে স্লিপ, আপনার জয়েনিং লেটার থাকলে সেটা দিতে পারেন, অফিস আইডি কার্ডটা দিতে পারেন, বা আপনার অনেক প্রমোশন হয়ে থাকতে পারে সেই প্রমোশনের যে লেটারটা আছে ওই লেটারগুলো দিতে পারেন। এভাবে অর্থাৎ আপনি আপনার প্রফেশনটা বোঝানোর জন্য যে যে ডকুমেন্টস আপনার কাছে আছে ওগুলো আপনি দেওয়ার চেষ্টা করবেন। এরপর যে জিনিসটা আছে, আপনার অবশ্যই কান্ট্রি টাইজ বা হোম টাইজ যেটা সেটা দেখানোর জন্য আপনার ফ্যামিলি রিলেটেড ইনফরমেশন দেখাতে হবে, আপনার একটা প্রপার্টি ভ্যালুয়েশন সার্টিফিকেট করে অবশ্যই দিতে হবে, কারণ এটা তারা দেখলে আপনার যে ফ্যামিলি অর্থাৎ আপনার যে কান্ট্রিতে যে একটা টাইজ আছে আপনি এই রিজনে আবার দেশে ব্যাক করবেন সেটা প্রমাণ করে। সো এর পাশাপাশি আর কিছু নেসেসারি জিনিস হচ্ছে আপনার একটা proper travel plan, proper travel plan করে সেটা হচ্ছে আপনার ফাইলের সাথে অ্যাটাচ করে দিতে হবে। সো বেসিক্যালি এই কমন ডকুমেন্টসগুলো আপনাকে আপনার ফাইলের সাথে প্রেজেন্ট করতে হবে, অর্থাৎ সাবমিট করতে হবে যদি আপনি স্লোভেনিয়ার শর্ট টার্মের ভিজিট ভিসাটা নিশ্চিত করতে চান। সো আজকের আলোচনা এতটুকুই। এর থেকেও যদি আরো কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় বা অবশ্যই তখন আপনারা কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস যদি আপনি স্লোভেনিয়া রিলেটেড যে কোনো ধরনের হেল্প বা ফাইল প্রসেসিং এর সহায়তা চান। সো আজকের ভিডিওটি এতটুকুই, সবাইকে অনেক ধন্যবাদ।